কাপড় ব্লগার নামে নারী ব্যবসা চলতেছে। কাপড় ব্লগার নামে নারীরা উলঙ্গ হয়ে নাচানাচি, নারীরা উলঙ্গ হয়ে ফেসবুকে ভিডিও, নারীরা উলঙ্গ হয়ে টিকটকে ভিডিও, নারীরা উলঙ্গ হয়ে ইউটিউবে ভিডিও, এমন অবস্থায় ছাড়তেছে এটা বলার কোনো ভাষা আমাদের নাই। তো কেমন তারা কেমন ভাবে নাচানাচি করে দেখেন, আপনাদেরকে একটু বোঝাই যে ছেলে আর বৌমা মিলে তারা শুটিং করে, তারা নাচানাচি করে, আর ছেলের মা আর বউয়ের শাশুড়ি তিনি ভিডিও করেন এবং তিনি বলেন যে বৌমা তোমার তো এইভাবে নাচলে হবে না, তোমার তো এইভাবে ড্যান্স দিলে হবে না। বৌমা প্রশ্ন করে কিভাবে দিব মা? তখন শাশুড়ি মা উল্টো তার বউকে শিখাইয়া দিচ্ছে, বলছে তোমাকে নাচতে হবে এমন ভাবে, এমন কায়দায়, এমন প্রকারে তোমাকে নাচতে হবে যেন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। বৌমা প্রশ্ন করলো কি এমন ভাবে নাচতে হবে যেভাবে মানুষ আমার দিকে আকৃষ্ট হতে পারে? তখন শাশুড়ি মা বৌমাকে বলে, শুনুন, শোনো শোনো বৌমা, তুমি যখন নাচতে যাইবা, যখন ওই ভিডিওর সামনে দাঁড়াইবা, তখন তোমার ওড়নাও এখানে থাকতে পারবে না, তখন তোমার মাথায় কোনো কাপড় থাকতে পারবে না, তোমার জামা কাপড় ঢিলা ঢোলা হলে চলবে না, তোমার জামা কাপড় থাকতে হবে টাইট জিন্সের। যদি তোমার পিছন সামন মানুষ দেখতে পারে, যদি তোমার পিছন সামন মানুষ দেখতে পারে, তাহলে তোমাকে লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তোমার ভিডিও মানুষ বেশি বেশি দেখবে, ভিউস ভিউয়ার্স বেশি বেশি পড়বে। আর যদি তোমার ভিউয়ার্স বেশি বেশি পড়ে তখন তোমাদের টাকা ইনকাম হবে। তো আমরা ওই নারীদেরকেই মনে করি যেই নারীরা আজকে কাপড় ব্লগার নামে এই কাজগুলো করতেছে, ফেসবুক এবং ইউটিউবকে নিকৃষ্ট করে একবার শেষ করে দিচ্ছে, আমরা ওদেরকেই মনে করি যে দাজ্জালের এজেন্ডা হবে এরা। এদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে।